সাইড লো, সাইড।
মর্মান্তিক দুর্ঘটনা, টিপার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন বাবা ও ছেলে। হাইলাকান্দিতে এক হৃদয় বিদারক ঘটনা। টিপ্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে বাবা ও ছেলে উভয়েই প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার ছয় নম্বর জাতীয় সড়কের বাউয়ারঘাট এলাকায় এই দুর্ঘটনা সংঘটিত হয়। জানা যায়, সালেহ আহমেদ বড়ভূইয়া তার আট বছর বয়সী ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে এক দ্রুতগতির টিপার তাদের বাইকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। শিশুটি স্থানীয় স্প্রিংভ্যালি স্কুলের ছাত্র ছিল। এই দুর্ঘটনার ফলে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা বেপরোয়া গতির কারণে এমন দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন। তারা রাস্তায় নিরাপত্তার অভাবের বিষয়টিও তুলে ধরেন। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন এবং দোষীদের কঠোর শাস্তি ও ক্ষতিপূরণের দাবি জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয়দের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়, যাতে একজন পুলিশকর্মী আহত হন। পরে হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দলে ও আলগাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করেন। এই মর্মান্তিক ঘটনাটি ফের একবার রাস্তায় নিরাপত্তা ও যান চলাচল নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন তুলেছে। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে এর স্থায়ী সমাধান দাবি করেছেন।
খালি রস পড়ে রে ব্লাড।
কথা কইতে চাইছি যে আমরা রাস্তাঘাটও একশো এক টুলগেট আছে, কেন্দ্র গভর্নমেন্টের টুলগেট আছে, আসাম গভর্নমেন্টের টুলগেট আছে। এই টুলগেটের মধ্যে এমভিআই অন ডিউটি থাকেন। আমরা সাধারণ মানুষে, আমি নিজেও বললাম আমার যে রিসিট আছে, একটা বাইক যদি লইয়া যাই, মানে বাইক লইয়া বারণির পরে মাথার যদি হেমলেট থাকে না, তা হইলে দুই হাজার টাকা ফাইন দিতে হয়। আর এত ওভারলোড লইয়া এত বড় বড় গাড়ি কিভাবে রাস্তার উপরে আয়? তো মাননীয় টুলগেট মিনিস্টার, কেন্দ্র মিনিস্টার, স্টেট মিনিস্টারে আমি মানে অনুরোধ করছি, আবেদন করিয়া সেই কথা কইছি, আপনারা অতি সত্বর এটা ইনকোয়ারি করবা, এটা আপনারা লাগে ইনকোয়ারি করা জরুরি। ধন্যবাদ।
যারা মারা গেছেন ওদের নাম কি আছিল?
সালে আহমদ বড়ভাইয়া, বাচ্চাটার নাম আমি জানি না, ক্লাস থ্রি ফাইভও পড়ে, স্কুলটা কি লইয়া বাবাই আবার হ্যাঁ
আর বাচ্চাটার নাম? আপনার দাবি কি? দাবি কি? দানিশ আঞ্জুম বড়ভূইয়া।
দাবি এখানের স্থানীয়
তুমি যাই তো মিডিয়া লড়ি, ও রাস্তাটা দেখো, রাস্তার অবস্থা দেখো, বাইক চালানি যায় না, সব দেখাই দিবা।
এখানের স্থানীয় যেটা বলছেন আপনারা সেই সেটাই শুনতে পাচ্ছেন।
দিনের বেলা বড় গাড়ি কিলা চলে, ফাতুরের গাড়ি।